Sylhet সদর উপজেলার মোকামেরগুল এলাকা থেকে প্রিয় দর্শকবৃন্দ, আব্দুর রহমান নামে একজন প্রায় পঁয়ষট্টি বছর বয়সের একজন মধ্যবয়সী তিনি কিন্তু সংঘর্ষে নিহত হয়েছেন। গতকাল মোকামেরগুল এলাকায় সংঘর্ষে ঘটে। সেই সংঘর্ষে যে Sylhet সদর উপজেলার এবং সেই মসজিদের তিনি খাদিম হিসাবে আমরা যতটুকু জেনেছি এবং গতকাল শাহসুন্দর মাজার এর যিনি সম্মানিত খাদিম আসলে তিনি কিন্তু গতকাল এখানে একটি সংঘর্ষে তিনি অনেকটাই গুরুতর আহত হয়েছিলেন এবং চিকিৎসাধীন অবস্থায় Sylhet এবং আজকে তিনি কিন্তু ভোরবেলা তিনি নিহত হয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Sylhet শাহপরান থানা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে উপস্থিত রয়েছেন। আমরা অবস্থান করছি এই জায়গা থেকে। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
সবার এক দাবি নানি, যারা খুন করছে তারা দৃষ্টান্তমূলক শাস্তি হইতো, ফাঁসির দাবি জানাই আমরা। ফাঁসি দেওয়ার কোনো উপায় নাই। আমরা তাহলে ওটুকু উঠি রইম, যত সময় এগুলো শাস্তি হইছে না। আমরা এলাকাবাসীর দাবি এটা। পরিকল্পিতভাবে মারছে,
পরিকল্পিতভাবে এইটা একটা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। দীর্ঘদিন থেকে ওরা ওর পিছনে ছিল যে ওকে হত্যা করার জন্য, এবং ওদের বাড়িতে গিয়ে দেখেন ওরা অতীতের সবার জিজ্ঞাসা করেন, অল্প কিছুদিনের ভিতরে ভারতীয় অবৈধ ব্যবসা করে এবং বিভিন্ন ধরনের মানুষের কাছ থেকে চাঁদা উঠে ওরা আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
যিনি নিহত হয়েছেন ওনার নামটা কি?
ওনার নাম আব্দুর রহমান।
বয়স কত হতে পারে?
বয়স ওনার পঁয়ষট্টি হবে।
কিভাবে আসলে এই ঘটনাটি ঘটেছে?
উনি তো এই মাজারে খাদিম ছিলেন। উনি মাজারে মাগরিবের নামাজ পড়ে এদিক থেকে আসতেছেন। এইখানে আসার পরে ওরা এই দোকান থেকে অন্য অনেক কিছু কিনছে, এইখান থেকে কিনে বাইরে হয়েছে, ওনার পরে আতর্কিতভাবে ওরা হামলা করছে।
তারপর চিকিৎসাধীন অবস্থা।
তারপরে এইখান থেকে স্থানীয় এবং ওনার ছেলেরা আইসা উদ্ধার করে ওনারা উসমানী মেডিকেলে নিয়ে গেছে এবং চিকিৎসাধীন অবস্থায় আজকে ভোর ছয়টার দিকে উনি মারা যায়।
যে গতকাল সন্ধ্যার পর কিন্তু এই ঘটনাটি এখানে ঘটে। তবে চিকিৎসাধীন অবস্থায় আজকে কিন্তু তিনি Sylhet এমএজি উসমানী মেডিকেল হাসপাতালে আব্দুর রহমান নামে একজন শাহ সুন্দর রহমতুল্লাহ মাজারের খাদিম তিনি মৃত্যুবরণ করেন। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনায়
উনি খুব ভালো মানুষ, আমরা জানি সবাই উনি এলাকার খুব সুনাম সুনামধন্য মানুষ, আসলে খুব ভালো মানুষ, মুরব্বী হিসাবে এলাকার গণ্যমান্য ব্যক্তি হিসাবে পরিচিত। ধন্যবাদ।
সেই দোকানের সম্মুখে গতকালকের এই ঘটনাটি ঘটে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গুরুতর আহত অবস্থায় Sylhet এমএজি উসমানী মেডিকেল হাসপাতালে আব্দুর রহমান নামে পঁয়ষট্টি বছরের একজন বৃদ্ধ তিনি কিন্তু নিহত হয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা অবস্থান করছি এই মুহূর্তে সিলেটের মোকামুল মোকামেরগুল এলাকা, যেটি সাত নম্বর ওয়ার্ড এই জায়গায়। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর তৎপর রয়েছে এখানে। এই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি এই এলাকায় একটি ঘটনা ঘটেছে এবং একজন নিহত হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি চিকিৎসা ব্যবস্থা বর্তমান পরিস্থিতি কি অবস্থা রয়েছে এটা বলেন।
বর্তমান পরিস্থিতি স্যার, আমরা এলাকার মানুষ সবই মর্মাহত, একদম একবারে নিরীহ মানুষ। আমরা দলের একবারে নিবেদিত প্রাণ। উনি আমার ওয়ার্ড বিএনপির সহসভাপতি।
আচ্ছা, পুলিশ এখন পর্যন্ত কাউকে আটক করেছে কিনা?
না, পুলিশ এখন পর্যন্ত কাউকে আটক করে নেই এবং যে খুনি আছে খুনির বাড়িতে পর্যন্ত যেতে যেতে পারতো। আমরা গোপন সূত্রে খবর হচ্ছে একটা বাচ্চাকে জিজ্ঞেস করেছিলাম, বাচ্চা বলছে ও যে খুন করেছে ওর মা ভাই বোন ওর গরু রাখাল সহ পর্যন্ত এখানে মারামারি করতেছিল, কিন্তু ওদের বাড়িতে এখন পর্যন্ত পুলিশ যায় নাই, কোনো কিছু কোনো পদক্ষেপ নেই নাই।
আপনারা কি বলবেন যেটা পরিকল্পনাভাবে করা হয়েছে?
যদি এটা পরিকল্পনা খুন করা হয়েছে, এদের অনেক আগে থেকে তারা পরিকল্পনা ছিল যে একজনকে না একজনকে মারবো, কিন্তু আমরা এদের সংঘর্ষ গ্রামে আওয়ামী লীগ পন্থী যারা আছে তাদের একটা সংগঠন তৈরি করেছে, আর বিএনপির মধ্যে সাধারণ মানুষ তারা একদিকে চলাফেরা করে, এর জন্যই তাদের সাথে বিরোধ বহুদিন থেকে।
কি নিয়ে আসলে কি নিয়ে সংঘর্ষ হয়েছে?
এবং আমরা প্রকৃতপক্ষে ভুল করেছি, মানে পাঁচই আগস্টের পরে আমরা আমাদের এলাকার কোনো আওয়ামী লীগের বাড়ি করে হামলা করি নাই, তাদেরকে আমাদের ছত্রছায়া রেখেছিলাম। এই আমাদের ভুল হয়েছে। এই ভুলের কারণে আজ কালো হয়ে দাঁড়িয়েছে আমাদের একজন কর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এর বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি।
পরিস্থিতি কেমন ভাবে রয়েছে
এখন পরিস্থিতি স্যার আমরা জানি না, আমরা লাশ নিয়ে আসার পরে কি করব।
আপনাদের?
আমরা আমাদের পরিকল্পনা হচ্ছে ওদের বাড়ি ঘর চালিয়ে এই দেশটাকে ওদেরকে বিদায় করবো।
আমরা দেখেছি ডিসি মহোদয় এখানে এসেছেন, কি আশ্বাস দিয়েছেন আপনাদেরকে?
উনি তো আশ্বাস দিয়েছেন যে ওনার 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 সাথে আমরা আবদার করেছি যে আমরা প্রকৃত দোষী যে আছে তার শাস্তির ব্যবস্থা করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। উনি বলছেন ঠিক আছে আমরা দেখতেছি তদন্ত করে।
প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের মোকাম এখানে আসলে যেটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, ঘটনায় একজন নিহত হয়েছেন, আসলে একজন বয়োবৃদ্ধ পঁয়ষট্টি বছরে আব্দুর রহমান নামে সে, যিনি মাজারের এখানের খাদিম এবং পাশাপাশি একজন বিএনপি নেতা বলে কিন্তু আমরা জানতে পেরেছি। আসলে কিভাবে কি হয়েছে, আসলে আপনারা কতটুকু জেনেছেন আপনারা?
ঘটনাটা করেছে সন্ধ্যা পরে আমরা যখন জানছি যে মাগরিবের নামাজ পড়ে যখন মাজার থাকি উনি একজন মাজারের খাদিম শাসন সমতুল্য মাজার শরীফের খাদিম সাত নম্বর ওয়ার্ড বিএনপি সহ সভাপতি, উনি মাগরিবের নামাজ পড়ে যখন আসার পরে শুনছি যে একটা ঘটনা ঘটনা ঘটছে। আমি তাৎক্ষণিক আমি আমাদের জেলা বিএনপির উপদেষ্টা কমিটির সদস্য মগুল আলীর ফোন দিয়েছি, উনি বলছে যে আমি মেডিকেল লিখে লাগবে বলে রহমান ভাই রহমান ভাইরে মারিছে সুমনের তার ফুয়া সাতজন সুমন গং তারা মারতে হতে স্বাভাবিক তো মারিছে। যখন সকালে শুনছি তাৎক্ষণিক সকালে আটটার সময় উনি মারা মারা গেছে, তখন বললাম যে এত বড় মারিছি। তখন আমরা তো মর্মাহত, আমরা সবাই এলাকাবাসী এবং খাদিমপাড়া ইউনিয়ন যারা শুনছে আস্তে আস্তে উনি বাড়িতে আসছে। এখন তো মেডিকেল তো উনি তো এখনো পোস্টমর্টম হওয়ার আগ পর্যন্ত তো লাশ এ বাড়িতে আসবে না। প্রশাসন এখানে আসে, সকালে কোনো প্রশাসন লোক আসে নাই। বাড়ি করে যারা খুন করছে তো পার্শ্ববর্তী বাড়ি বাড়ি করে ওরা আছে কি না আছে জানি না। আমরা দাবিটা করি এটা যেন আমরা তো সহকর্মী হারাইছি আমরা, এবং আমাদের একজন প্রবীণ গাঁও মুরব্বী একজন আমাদের শাসন বাজারের খাদিম, সঠিক তদন্ত মাধ্যমে দৃষ্টান্তমূলক।
আচ্ছা, যে খুন করেছে তার বয়স কেমন হবে আর যে মারা গেছে ওনার বয়স কেমন?
ওনার বয়স ওনার বয়স পঁয়ত্রিশ।
যে মারা গেছে
না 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 উনি তো যিনি যিনি মারা গেছেন উনি তো পঁয়ষট্টি আব, হ্যাঁ পঁয়ষট্টি আব, হ্যাঁ
পঁচিশ হবে, যে মারা গেছে পঁচিশ হবে,
পঁচিশ হইব গিলা পঁয়ষট্টি
পঁয়ষট্টি যে খুন করছে উনি তিরিশের আব আছে।
যে খুন করছে।
আচ্ছা, যার বিরুদ্ধে আপনারা অভিযোগ এনেছেন সেটি আপনারা কি দেখেছেন বা শুনেছেন কি বিষয়?
উনি তো উনি যে এখানে যে যে সাক্ষী যিনি দিছে যে সুমন, সুমনের সাথে আরো পাঁচ সাতজন ছিল, অতর্কিতভাবে যে হামলা করে দোকানে ঢুকছে সুমন তো উনি তো আর সবাই চিনে, উনি তো ডেপুটি আওয়ামী লীগ।
আচ্ছা, আমরা আমরা প্রথমে তথ্য সূত্রে পাইছিলাম যে ওনাকে রেফার করা হয়েছিল মেডিকেল, মেডিকেল থেকে কিভাবে গেল?
এই সাতজন সাতজন উনার উনার ছেলে মেডিকেল থেকে কিভাবে গেছে সেটা আমি বলতে পারবো না। উনিও মেডিকেল গেছিল খাবার কারণে নিয়ে গেছে। যখন এই রহমান আলীর অবস্থা শুনছে যে খারাপ, তখন উনি উনি পালিয়েছে মেডিকেল থেকে।
মেডিকেল থেকে।
মেডিকেল।
ভাই, আসলে আপনার দোকানের সামনে এই সংঘর্ষ ঘটেছিল, কি হয়েছিল সেখানে,
আমি ভিতরে আসলাম, ভিতরে আহমদ দা আসলা, তাই চাউল নিরা, তো তার চাউল মাপাত ভিতরে আসলাম কাস্টমার আর কি। আর একজন আছিল মনে হয় যে মিটারও টোকেন দিত, হে খালি করে লিখিয়া দিতাম। আর বারে দিয়ে আমি চিল্লা চিল্লি হয়েছি। ও আমি ও ভাই আইছি খালি, এর মাঝে ও সুমন আমার ধাক্কা মারি ও বাই গেছে কি, বাদে আমি ডরাইয়া বাই ও কুনাত গেছে কি। আরো দুই একজন বালা করে আমার চেহারা খেয়াল নাই, পিছে পিছে তারে জকরি আইছে।
সুমন কি আপনার দোকানে ছিল না বাইরে?
না না না, এই ও বাই তাকি দৌড়াই আইছে।
সেই সময়টা কখন?
সাড়ে ছয়টা বা ছয়টা চল্লিশ হলো।
সন্ধ্যা সাড়ে ছয়টা।
সুমন কি মানে ঝামেলাটা তার বাইরে হয়েছিল?
জি হয়।
তারপর আপনার দোকানে আসে?
আবার দোকানে বলতে আমি ওবাই বাড়াইছি বলে চিল্লা চিল্লি কিতার দায়, আর লগালগ দেখছি হে আমার ধাক্কা মারি ওবাই হামাই গেছে। আর আমি আর বাদে আমি ওবাই আরো দুই তিনজন খেয়ে খেয়ে দেখছি না, ওবাই বাদে আমি গেছি ও কোনাত গিয়ে বইতাছে রাস্তা
প্রথম সূত্র কিন্তু রাস্তায় রাস্তায়, তারপর সে আইয়া দৌড়িয়ে আপনার দোকানে ঢুকছে।
জি হয়।
সুমন যে খুনি সে দৌড়িয়ে দোকানে ঢুকছে।
জি জি হয়।
সালামু আলাইকুম। আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে যিনি মারা গেছেন উনি হচ্ছেন আমাদের সাত নং ওয়ার্ড বিএনপির সহ সভাপতি। উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, আমাদের সহযোদ্ধা ছিলেন, আমাদের মুরব্বী ছিলেন, আমাদেরকে দিক নির্দেশনা দিতেন। উনি আমাদের মাজারের খাদিমও ছিলেন। অনেকদিন যাবৎ এই এই এলাকাতে আওয়ামী লীগের সন্ত্রাসী সাতজন এবং ওনার ছেলে এই এই এলাকায় নৈরাজ্য সৃষ্টি করে আসছে। ওনার সাথে বিরোধ অনেক দিনের, কিন্তু আমাদের এই নিরীহ মানুষকে যে ওরা মারবে আমরা কল্পনা করতে পারিনি। পরিকল্পিতভাবে কালকে ওনাকে এই জায়গায় খুন করা হয়েছে। আমরা এলাকাবাসী খুব মর্মাহত এবং আমার দলের মানুষ সবাই মর্মাহত, আমাদের ভাষায় প্রকাশ করার মতো না। এই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আমাদের আবদার এইটুকু। ওসি সাহেব এবং এসপি সাহেব দুজন এসে দুজনের কাছে আমরা আবদার করেছি। আমরা একটু দুঃখ প্রকাশ করছি যে মারা গেছে সকাল ছয়টার সময়, ঘটনা হয়েছে গতকালকে সাতটার সময়, এখন পর্যন্ত তাদের বাড়িতে কোনো প্রশাসন যায়নি। ওদের আমরা ছোট একটা বাচ্চাকে জিজ্ঞেস করেছি, আমার বাড়ি কিন্তু পার্শ্ব গ্রামে, আমরা উপস্থিত ছিলাম না ঘটনার সময়, কিন্তু একটা বাচ্চাকে জিজ্ঞেস করেছি, ও বাচ্চাটা বলছে ও ওর পরিবারের মহিলা সহ এখানে মারামারিতে সঙ্গ জড়িত ছিল।
আপনি বলছেন পরিকল্পিত, সেটি আপনি জানেন কিভাবে সেটি পরিকল্পিত বলে?
পরিকল্পিতভাবে জানি কিভাবে ওনারা বিশেষ করে মাজারের জোর করে মাজার অনেকদিন থেকে ওই সাধন বুক করে আসছিল, পাঁচ তারিখের পরে ওরা বিদায় হয়ে গেছে। এই বিদায়টুকু ওরা সহ্য করতে পারতেছে না, বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে এই এলাকার মানুষের সাথে যে এই মাজারে উনি উঠবে, মাজার দখল করবে, এই নিয়ে একটা বিবাদ সৃষ্টি হয়েছে অনেকদিন যাবত।
অনেকদিন যাবত যেহেতু বিবাদ সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে আপনারা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নিলেন না কেন?
এসেছিল অনেক, হ্যাঁ প্রশাসন এসেছিল। আর আরো একবার এই নিয়ে একটু ঝামেলা হয়েছিল, প্রশাসন এখানে আমরা মানববন্ধন করেছিলাম, প্রশাসন এসেছিল। প্রশাসন আসার পরে আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে যে জিনিসটা, আমরা ওনাদেরকে যে আমাদের শত্রুতায় রেখেছে, আমাদের দুইটা ওয়ার্ডে আমরা কোনো আওয়ামী লীগের বাড়ি ঘরে হামলা করিনি বা আওয়ামী লীগের যারা রয়েছে তাদেরকে কোনো অত্যাচার করিনি। আমরা বলছি যে আমরা নিরীহ মানুষ সবাই একইভাবে বসবাস করি। এই জিনিসটা কাল হয়ে দাঁড়িয়েছিল। আমরা সহানুভূতি দেখিয়েছি, ওরা আমাদের সাথে শত্রুতা করেছে, ওরা আমাদের মানুষকে খুন করেছে। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
সর্বশেষ কি চাওয়া রয়েছে? এখানে তো সিলেটের শাহপরান থানার ওসি যিনি রয়েছেন, জাতিসংঘের শান্তিরক্ষা পদকপ্রাপ্ত ওসি এবং অপরাধের একটি আতঙ্ক আমরা জানি যে মনির হোসেন এবং সাউথের ডিসি মহোদয় রয়েছেন, বিয়াজ মহোদয় এখানে আমরা দেখতে পাচ্ছি, তাদের কাছে কি দাবি রয়েছে বা তারা কি বলছেন আপনাদেরকে?
আমাদের সর্বাত্মক শাস্তি চাই। আমরা ওনাদের কাছে বলেছি যে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, গ্রামের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে যারা খুন করেছে তাদের তাদের ফাঁসি চাই। আমরা ফাঁসি ছাড়া আর কোনো কিছু চাই না। ফাঁসি চাই।
আব্দুর রহমান যিনি আসলে আপনার খুনের যে অভিযোগ যেটি উনি খুন হয়েছেন, ওনার কি কোনো ছবি রয়েছে আপনাদের কাছে? ভালো কোনো ছবি রয়েছে কিনা?
ঠিক আছে, আছে কোনো মাজারে একটা ছবি রয়েছে, ছবিটা দেখ।
এমাদ ভাই, এই লোকটা কেমন আছে আব্দুর রহমান, একটু যদি বলেন।
লোক হিসাবে উনি খুব ভালো ছিলেন। উনি আমাদের বিএনপির সাত নম্বর ওয়ার্ডের সহসভাপতি ছিলেন। উনি খুব ভালো মানুষ ছিলেন।
বয়স কেমন হবে?
বয়স ষাট পঁয়ষট্টি, প্রায় তিরিশ প্লাস।
যে খুন করেছে তার বয়স কেমন?
প্রিয় দর্শক বৃন্দ, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে পঁয়ষট্টি বছর বয়সে আসলে আব্দুর রহমান নামে যে ভদ্রলোক আসলে নিহত হয়েছেন, অর্থাৎ খুনের অভিযোগ। কোনজন
বামে বামে।
একটু বড় করেন।
তাহলে ও তো
আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই যে মুরব্বী আসলে আব্দুর রহমান নামে আসলে যে বয়োবৃদ্ধ একজন মুরব্বী দেখতে পাচ্ছেন, আসলে উনি কিন্তু নিহত হয়েছেন, অর্থাৎ খুনের অভিযোগ, আসলে উনাকে খুন করা হয়েছে এমনটা বলছেন এখানে স্থানীয় যারা স্থানীয় মানুষজন রয়েছেন। প্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছেন আসলে আব্দুর রহমান যিনি আসলে অত্যন্ত বয়োবৃদ্ধ, আসলে আমরা বলবো যে ষাট প্লাস অর্থাৎ পঁয়ষট্টি বছর বয়সী আব্দুর রহমান নামের মোকামেগুল সাত নম্বর ওয়ার্ডের বিএনপি নেতা এবং আপনারা জানেন যে মোকামেগুল শাহ সুন্দর রহমতুল্লাহ মাজারের খাদিমদারও তিনি ছিলেন এমনটা আমরা জানতে পেরেছি। এবং দেখতে পাচ্ছেন আসলে ওনার সেই ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত হৃদয়বিদারক ঘটনা, এলাকার সর্বস্তরের মানুষজন এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনারা কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে পারেন প্রিয় দর্শকবৃন্দ। এবং।